আল্লাহ নিজেই ফতোয়া দেয়, আর রসুল স্যার আর হাতে। আল্লাহু আকবার। जो महबूब उस दर का वो महबूब इलाही है, जो मरदूद उस दर का वो मरदूद खुदा ठहरे। যে আর রসুলের মহব্বত অবন্ধ তুই আর মহব্বত করলি, আল্লাহু আকবার। তোরাতে নিজের জান সিন্দা, আয় রসুল তো জাহানর সিন্দা। কি সিন্দা? জাহানর। জাহান বড় না জান বড়?
জাহান বড়।
তোর গায়ে তুই চিন্তা না, আয় রসুল তো জাহান সিন্দা। রসুল হন্ডে হয়তো তোর জ্বালায় আয় নাই, তুই মনে করছিস নাকি আয় আর সময় তল বড় ও মনলে তোর আল্লাহ বলে দূর দূর করে দি হতন যাতে মিজানের ফাল্লাত, হতন যাতে দুজগত দরজাত, এই যে দূর দূর করে হতন আজ ফুল সালাতন আর কিনারে এই দূর দূর করে যে হাসরের মাঝে নয় একমাত্র সমস্ত ব্যাকরণ ফেরস্তরে সাইরে সুবহানাল্লাহ। খালি এক কিয়ামতের ময়দানে তাবাইল ব্যাকুণ দূর যাবে গই, একমাত্র তোর আপন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু মতল গুনাহ লইয়া জেনে পড়লে দিয়ে আজ আল্লাহ রসুল আদম আলাইহিস সালামের তো আইল। আদম আসি লাইনদের কি সমস্ত ফের পয়গম্বর তোমার হাবিবের শান দেখাইবার লাগি গরব দে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল আইয়ের, রসুল হাসরের ময়দানে আইয়ের। আহ তালাশ করে আদম, হারে আদম আলাইহিস সালাম আইসি। আদম আব্বা তুই জাহানের বাপ, দুনিয়ার বাপ, ব্যাগ কোনের বাপ। এখন কথা হার নেবে না, মানে নেবে না। রসুল তোমার কথা কেন নেবেন? সমস্ত গুণাগার উম্মতর গুণারে দুই ভাগ করে হবা, দুই ভাগ করি। আদম হতে আজ আদম হতে সমস্ত হিসাব পয়গাম তোমার উম্মত পর্যন্ত ব্যাগ কোন উম্মতর গুণা দুই ভাগ করি, দুই ভাগ হবা, দুই ভাগ। আদমলে তুমি বাপ হিসেবে অর্ধ গুণা তুমি লই ফেল, আর অর্ধ গুণা আই নবী রহমতুল্লাহ আলমের লেগে শিষ্য লেগে যাই গই। সমস্ত উম্মতর ব্যাকুণ ব্যস্ত যজ্ঞ।
আল্লাহু আকবার। আল্লাহ নবী বয়ান যুগে যুগে মুসা কালিমুল্লাহ ফেরাউন নমরুদ যুগে যুগে এ মৌলগুণ আছিল। এ মৌললে ফত্তা ফিসাদ করি করি গেলে দেশরে দল দল করি গেলে 72 ফেরকা করি। আল্লাহ নবী আর উম্মত হলে 73 ফেরকা হইবে। জোরহান আউযুবিল্লাহ। ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদ মা জাআহুমুল বায়্যিনাত। ও বান্দা, তোরা ইখতিলাফ না করিস, গিরে গিরে করিস, মানুষের এক না করিস। আজ আলম আলমের ভিতরে আগে গিয়ে না যায়। অবাইয়ল কাফের একজনের একজন কাফের খন অন করন ইন কেন কথা এত কে ফল ন বলেন। আল্লাহ আর বুঝবে তৌফিক দান কর। আলম ভাই হলর কাছে অনুরোধ করি, আর দুনিয়াতে যাই গই আল্লাহ আর শেরে বাংলা সাহেব হইতে জব্বর সাহেব হইতে আজাদ সাহেব হইতে ব্যাগ করে দিলাম আর ওয়াজ করলাম। হত ইজ্জত সম্মান একজনের একজনের হত করি। আজ সব উপর রসারসি হিংসা হিংসি এন করে অন করেন এই সমস্ত চলে না চলে। আল্লাহর খবর আবার না ডাকিস। আল্লাহ আর আর বুঝিবে তৌফিক দান কর। সমস্ত আলম ভাই হল কাছে অনুরোধ করি, ভাই হল দেশ সদ্দুর জাগবি। আল্লাহ খদে এক জাত হেদায়ত নইব, খ্রিস্টান হেদায়ত হইব, নসরা হেদায়ত হইব, গুণাগারের হেদায়ত হইব, এক কিসিমের মানুষ হেদায়ত নইব। আল্লাহ নিজেই কোরআন শরীফ নিজে বয়ান দিতে, কাইফা ইয়াহাদিল্লাহু কওমান কাফারু বাদা ঈমানিহিম। ঈমান ফরনের ফরদি তারা শিরিক বেদাত কুফরি যারা করেন তারা কোনোদিন হেদায়ত নইব। কাইফা ইবা ইস্তিফহামে নফি আলম বুঝিবে তাহলে কেন করে হইতে আলম বুঝিবে কাইফা ইয়াহাদিল কওমাল কাফারু বাদা ঈমানিহিম। ঈমান আনার ফরদি যারা কুফরি করিব, শিরিক করিব, বেদাত করিব, এই সমস্ত ইন করিব, ইতারা যেতেকেন করিবে করে দুনিয়া পাঁচ যাগই তা হেদায়ত নইব। আল্লাহর ওয়াস্তে বুঝিবে চেষ্টা করো, আল্লাহ আর আরে বুঝিবে তৌফিক দান করো। রসুল হাসরের ময়দানে আহ তালাশ করেন আদম, হারে আদম আলাইহিস সালাম আইসি আদম আব্বা তুমি জাহানের বাপ, দুনিয়ার বাপ, ব্যাগ কোনের বাপ। এখন কথা হার নেবে না, মানে নেবে না। রসুল তোমার কথা কেন নেবেন? হ সমস্ত গুণাগার উম্মতর গুণারে দুই ভাগ করে হবা, দুই ভাগ করি। আদমতে আয় আদমতে সমস্ত হিসাব পায়গাম তোমার উম্মত ব্যাগ কোন উম্মতর গুণা দুই ভাগ করি, দুই ভাগ হবা, দুই ভাগ। আদমলে তোমার বাপ হিসেবে অর্ধ গুণা তুমি লই ফেল, আর অর্ধ গুণা আয় নবী রহমতুল্লাহ আলমের লেগে শিষ্য লেগে যাই গই। সমস্ত উম্মতর ব্যাকুণ ব্যস্ত যোগ্য আল্লাহু আকবার। রহমত আলম নূরে মুজাসসম, রহমত আলম নূরে মুজাসসম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত রহমতুল্লিল আলামিন খালি হাসরের ময়দান। এই রসুল আল্লাহর একখান ফরিয়াদ কর, বিচার দেন, কে আর বিচার নেই। তাইফের মানুষ হলো পাথর মারি মারি রওলানত বেরিয়ে দে, ইনা ওনারা জানা ওহদর ময়নাত পাথর মারি দন্দার ভাঙি কাফের হলো মক্কার জমিনে তো দূরে ফেলে যেতে। কেয়ার বিরুদ্ধে নয়, হনেকার বিরুদ্ধে আল্লাহর দরবারের বিরুদ্ধে। আল্লাহ তো হাবিব তুই কিরিবের দেব ইয়া দিও, ইয়ানোর পরে অন্য ব্যাখ্যানের বিচার শুরু হইব। এখন ফইলের বিচার আল্লাহ নবী কি হর কোরআন শরীফের আয়াত, ওয়াকাল রাসূল ইয়া রব্বি, রসুল হর ও রব্বি কি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা। যে কোরআন আল্লাহ আজিয়া আর লাখ লাখ সাহাবা শহীদ গিয়ে, যে কোরআন আল্লাহ আই দশ হারা বারে হারা গড় হারা হইলাম, দেখ কোরআন আল্লাহ আর আজিয়া সাহের দেখি কাজ্জাব দেখি আর শাসিয়ে পর্যন্ত ঘরে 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 যাই আর বন্ধ। আজ এ কোরআনের বিরুদ্ধে যারা আর কমলে করবে তারার বিরুদ্ধে তোর কাছে বিচার দিস. আল্লাহ উপায় আছে মাত উপায় আছে, তাহলে কোরআনের পরে তো অন করিব না কোরআনের বিপক্ষে? হাত তুলে হ, আল্লাহ এলে কবুল করো, হাত তুলে হ। وقال الرسول يا ربي إن قومي اتخذوا আর কওম আর উম্মত হলো হাযাল কোরআন মাহজুরা, এই কোরআনের দুনিয়াতে উচ্ছেদ করে দিবেন নাই, কোরআন নয় বেল নাই, ষড়যন্ত্র করে আসে না নাই, আসে না নাই? আল্লাহ এই বিরুদ্ধে বিচার দিবি তো খালি কিয়ামতের ময়দান। এই বিচারের তুমি যদি বাঁচতে সস আল্লাহ আর কোরআনের প্রতি মহব্বত জায়গা দেয়, ব্যাকুণ আমিন হ। বাস ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আয়াত না পারি কেমন করিব না না হ্যাঁ।
बस तवल्लद हो गए खैरुल अनाम वास्ते ताज़ीम कीजिए। আর আর কে মলই হলে রসুল দোয়ায় বস ন দে, খুব খেয়াল করি নিয়ে রসুল দোয়া ইয়েন রাসুল জিন দোয়া করি শিখে দিই মতর জানাজা জামাত আল্লাহুম্মা গফির লেহাইয়িনা ওয়া মাইয়াতানা, এবার দোয়া শিখে দিই তখন হনে আল্লাহ নবী এবার দোয়া শিখে দিই তখন আল্লাহুম্মা গফির লেহাইয়িনা, যাতা মরা ব্যাগ কোন তোমার দোয়া হাজার আছে গাইব আছে জিন আছে ইয়া লম্বা সুরের হই ব্যাগ কোন দোয়াইবে বুঝল না করে। আবার এই দোয়ার বাদ যদি আর এখন দোয়া আছে না, তকবির সার্গ ফরানোর পরে দোয়া করিলি এই দোয়ার পর আর কোনো দোয়া আছে না, ই নামা থাকা তো নামাতে আছে না, আছে না, অনারকে ঘরে নাকি আছে না, আর আর মধ্যে মধ্যে ঘর জানাজা গেলে কই আবার বলে মলই মোনাজাত। তৈলিবে কি রসুলের দোয়া না হয় দে তোর দোয়া লাগাতে না ইয়া ইয়া নবুঝে। আহ আল্লাহ, এ অবস্থা চলে না না চলে? খুব খেয়াল কর, শানের সালাদত বেয়া দিবি নকরিস, তার উপায় নেই, তার উপায় নেই। রসুল দোয়া করিয়ে বড়জোর কাবলা গারাঙ্গের বড়জোর কাবলা যদি দোয়া করি ফেলা তুই একটা ফেটে তারপরে আগের যদি দোয়া কর হামবে না, মানুষ আসবে না, ন আসিবে অবাই এই অবস্থা চলে না না চলে। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতানা ওয়া শাহিদানা ওয়া গায়িবানা ওয়া সাগীরানা ওয়া কাবীর, ইন কি সুর ব্যাখ্যান দোয়া আল্লাহ নবীর দোয়া এটা বাদ যা তুই মলো ইগিলি আইন করে দোয়া কর, তোর পয়সা লইলে ল ন লইলে ন শোনা, ইন বেদাত করার চলে না না চলে। এই সমস্ত বেদাত হানার কে আসে না কইলে ভাড়া রেখে চলে বাজ গায় আল্লাহর হেফাজত গিয়ে আয় ন করি পয়সা দিলেও দেয় নদিলেও নদে, তোর পয়সা লাই তোর আ করি বই নর আল্লাহ সমস্ত বেদাত এই জাঙ্গার আলেমলের হেফাজত যা শতান্যা যার ঘরতে ব্যক্তি না আরাম হল দ্বারা হয় না ন এত কি দিলে কর ফলে ফলে ছাত্র সমাজ ফলে অত্তর গুলিয়া নাই তিরু দূর থেকে দাঁড়া ভাগ্য না তোরা ভাগ্য না বিয়া কোন নসাই বহুত বছর পর্যন্ত জমাত নসাই বিএনপি নসাস এসা নসাস বিয়া কোন হাত দিয়ে 18 বছর কে আইতে তুই হাত হাতে তা খাইলে গা হাইল মারি ফেলি মানে তো কে করি না গুরু গুরু বল হতো না তুই আর খাইতে তুই এটা দফা দিয়ে এন দফা অন দফা অন দফা কুড়ো বল যা উত্তেজিত হই সাইনবোর্ড লিখে দিয়ে দফা পূরণের দরজা খোলা, দফা পূরণ করিবে দরজা খোলা, যেখানে দফা করিবে ব্যাকেন পূরণ করিব। ইতারা বলা হয়তো কোনো দফা নাই, এক দফা তুই দূরণ করিব, এক দফা হ দফা এক দফা দফা বেবাল নহরা বলি এত কেন আর নমানি তুই খল লইলে ল ফুদর খল নলইলে নল জাগই খনা যিন গদ্য খাই পেলাই ইন আর খাই তুই এখন জগ খন খোয়ালের ভাগ্যে আর মিন বলে তের ফুতো ভাইয়ের কি গানা লাগে কেন সুন্দর করে জুতি যাইতে হেলিকপ্টার বেরিয়ে দিল্লি পৌঁছে দিয়ে হ্যাঁ মরহুম দলার হোসেন সাহেব হই আইন যুগাইব তুই এক কুমারে দিল্লি পৌঁছে দিব। আল্লাহ যেটুকু সহাদর এই ইসলাম আল্লাহ আজি ফাঁসি মঞ্চের লক্ষ্মী কত মানুষ কত ফল আঘাতি ফুঙ্গি মেডিকেল আজি পর্যন্ত হা হা কারে খাঁদে এন অবস্থা কি নয় দেশের দেশত কি রেখে না শুষি ফেলে কিনলে আর কোনো সাইরি আর কেন খাই তুই কি খাবি একটা না তাতে ইয়ে না সলের বিশ্বে যদি তিন দে দুয়া গরু রে তারা দুজনে খায় আর গো উদি ভালো দিয়া কিন্তু তুই কে ভালো তুই তুই বান্ন হলস হজ আ খাইম খাইম হতে হদি তারা খাওয়াই না খাইম আর তুই তা হল নগর তারা খাই সুচি বেলা তুই এনে কি খাবি ইয়া দেশটা শেষ করে দিয়ে খাইবি লিখে আরে কিছু রাখছে না, কিছু রাখছে না, না রাখে। দোয়া কর ইনুসুরে শক্তি দেয় ফান যে যে ফলে গুরু গুরু ফল উপদক্ষই দেশ বাংলাদেশের অন্য দৈল্য ঘুরি বেললাই আল্লাহ তারা সফল করক ব্যাক আমি আর তুমি আল্লাহ ফেরন করক অবধ তুমি আর কেন আর সাহায্য করো আর কেন এই ফল এমনি তো আল্লাহ জীবন শেষ করে দিই আল্লাহ জীবন ফেলে করে দিই মাসি না হালে করে ফেলে গিয়ে হতমল রাইতু গিয়ে খাঁদন না বললে ফুট করে খাঁদন না খাঁদালা না খাঁদে আল্লাহ এই মা জননী আল্লাহর খাঁদানি আল্লাহ তুই কবুল করি এই বাংলাদেশের মধ্যে আল্লাহর পয়গম্বর দন্দান মাগা ইসলামের পতাকা আল্লাহ দেশত সাইরে আল্লাহ তুমি আর একলা মত করিস ব্যাকুল আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। মাওলারে এতক্ষণ পর্যন্ত যা বয়ান করলাম আল্লাহ এই দেশের মানুষ আল্লাহ বরহাতিয়ার মানুষ আল্লাহ ব্যাকুল লইরে যা কিছু বললাম যা বয়ান করলাম বলতো রে কামা করি কবুল করি আল্লাহ এর সওয়াব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা একদম পৌঁছাই দাও আল্লাহ।
আর রসুল আজওয়াজ মুতাহারাত আজওয়াজ আল্লাহ আওলাদ আসহাব সমস্ত পয়গম্বর সমস্ত সাহাবা তাবিন তবে তাবিন জান্নাতুল বকি জান্নাতুল মুআল্লা সমস্ত ব্যাকুনের আরওয়াহ পাকত পৌঁছে দাও। আল্লাহ যদি কোনো বন্ধ লাটকান আল্লাহ আর মা বাপ দাদা দাদি নানা নানি ভাই বেড়াতে যদি কোনো গিয়ে দুই নতুন ব্যাকুনের রূপ পৌঁছে দাও। আজ এই ফারান মানুষ হল আল্লাহ মুরব্বী হল আল্লাহ ঈশার সব আল্লাহ মা বাবার কোনো মাফ সাহেব আল্লাহ আল্লাহ তুই দোয়া শিখে দিস ব্যাগ কোনো ফর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ফরনত বলতো রুটি আহত তোর কালাম রব্বানি কালাম এলাহি। আল্লাহ এবার মিথ্যা চাই হারা প্রত্যেকে মা বাবার গুণ মাফ করি। মা বাবাও চাইতা তোমার নবুঝতে কবর দু মা বাবাও চাইতা আর বুয়া যে বসত দি আর বুয়া যে মসুদ দি আল্লাহ যে সব পৌঁছবে আল্লাহ গুণ চাই আল্লাহ তারা দিলে চাই বেমাম দরে আমি যে মানুষ সরে গেলি গই ওকে বাস ফান্নি চাইতে হাদিসের ওকে বাস লাইনি চাইতে তো দূরও বাজে মুর্দর সাইরি নারার মিথ্যে আল্লাহ সমস্ত মুর্দর গুণ মাফ করি দি আল্লাহ জন্ম নসিব করে দিও আল্লাহ। যেটুকু শহীদ হইয়ে আল্লাহর এই দেশত স্বাধীন করি আল্লাহ এই জালেমের দূরে বিত্তে আল্লাহ ব্যাগ করে শহীদ মত দান করি আল্লাহ। যারা আতল এই বাংলাদেশের আল্লাহ তারার শক্তি দান কর, কুয়ত দান কর। আল্লাহ বাংলাদেশের দুশ্মন হল আল্লাহ তুই বুঝ পয়দা করি দি আল্লাহ, যদি নয় আল্লাহ তোর হাম তুই করি দি আল্লাহ। আল্লাহ আর দেশানোর আর শান্তিতে আইতারি ফান। আজ এন দল নবুঝত দে বাংলাদেশ চলতে এন দল জলম কই হনেকে হইতে পারিবে না, পারিবে না যে শান্তি এন দল রিয়া জিয়া এন।